প্রতিদিনের সুস্থতায় কার্যকরী দশটি উপায়। স্বাস্থ্যই সকল সুখের মূল। এই স্বাস্থ্য যদি ভালো না থাকে তাহলে আপনি কি সুখে থাকবেন? পারবেন না। কারণ আপনার শরীর যদি ভালো না থাকে তাহলে কোনো কিছুতেই আপনি ভালো থাকতে পারবেন না। তাই সবার আগে চাই সুস্থ শরীর। আর শরীর সবসময় সুস্থ রাখার জন্য আমাদের অনেক নিয়ম মেনে চলতে হয়, যা স্বাস্থ্য রক্ষায় খুব প্রয়োজনীয়। কিছু সহজ tips যা মেনে চললে আপনি সর্বদাই ভালো থাকবেন, জেনে নিন নিয়মগুলি। এক, আপনি যখন খেতে বসবেন কখনোই একবারেই বেশি খাবেন না, অল্প করে খান, তবে একটু পরপর। প্রতিদিন আট গ্লাস পানি পান করুন। দুই, অফিসে সবসময় বাসা থেকে লাঞ্চ নিয়ে যান, তাহলে বাইরের খাবার থেকে বেঁচে যাবেন। তিন, কাজের মধ্যে অবশ্যই টি ব্রেক নিন, কারণ একটানা কাজ করতে গেলে কিছুটা হলেও শরীরে চাপ পড়ে। চার, যে কোনো জায়গায় লিফট ব্যবহার করা থেকে বিরত থাকুন, চেষ্টা করুন সিঁড়ি বেয়ে উঠতে। পাঁচ, সবসময় রান্না করার সময় খাবারে লবণের ব্যবহার কম করুন। ছয়, প্রতিদিন নির্দিষ্ট টাইমে ঘুমাতে যান এবং সকাল সকাল ঘুম থেকে উঠুন। সাত, সলিড ফ্যাট খাবার যেমন ফাস্ট ফুড, ঘি, মাখন, চিজ ইত্যাদি খাবার থেকে নিজেকে দূরে রাখুন। আট, প্রতিদিন খাবারের মেনুতে সবজি ও মাছ রাখুন এবং ফল খেতে ভুলবেন না। নয়, নিয়মিত ব্যায়াম করুন। বাইরে সম্ভব না হলেও বাসাতেই পনেরো থেকে বিশ মিনিট নিজে নিজে ব্যায়াম করুন, তাহলে আপনার ওজন নিয়ন্ত্রণে থাকবে। দশ, নিয়মিত নিজের ওজন, ব্লাড প্রেশার, শরীরে গ্লুকোজের পরিমাণ চেক করুন। মাসে অন্তত একবার রেগুলার চেক আপের জন্য ডাক্তারের কাছে যান। স্বাস্থ্যকর জীবনযাপন করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।